এই কাড়াটা টোটাল লাগানো কবার হয়েছে?
এই কাড়াটা লাগানো টোটাল হয়েছে, এটা 11 নম্বর, এটা 12 চলছে।
এটা 12?
হ্যাঁ।
12 বার। তো 12 বারের মধ্যে ফলাফল কবার?
ফলাফল নবার জয় আছে।
নবার জয়ী আছে?
হ্যাঁ।
আর তিনবার পরাজয়?
পরাজয় আছে।
তো আপনি কবার লাগাইছে কাড়াটা এটা?
আমার কাছে সেই প্রথম আমার গ্রামে লাগাইছি।
গ্রামে?
আর এই যে এইখানে বিলচারি গ্রাম আনিছি।
বিলচারি গ্রাম।
হ্যাঁ।
মানে দুবার?
দুবার, তো হ্যাঁ।
গ্রামে তো জয়ী হয়েছে?
হ্যাঁ, গ্রামে জয়ী হয়েছে।
ওই কোথাকার ছিল ওই?
ধবড়া হাগরু মাহাতো।
ধকবড়া হাগরু মাহাতোর সাথে ছিল। আর বাইরে কোনো জায়গায় নাম দিয়েছিল না?
নাম তো দাদা আর বলো না।
হ্যাঁ।
গাড়ির ওই কি বলে ওটা, তেল পুড়াই পুড়াই এবার হাতাটাই স্লিপ হয়ে গেছে।
<laughs> মানে আজকে কাড়ার দর্শক পুরা লড়াই দেখাবে?
পুরা লড়াই দেখাবে, হ্যাঁ।
দেখাবে?
দেখাবে, দেখাবে।
কাড়ার মৌসুমটা কিরকম বুঝতে পারছি?
মৌসুম ঠিক আছে।
হ্যাঁ?
মৌসুম ঠিক আছে।
মৌসুম ঠিক আছে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
মানে কোনো অবশ্যই।
হ্যাঁ।
তো আর আপনার তো কাড়ার আর কয়েক ঘন্টা পরে কাড়া লড়াই শুরু হবে।
হ্যাঁ।
তো ওই দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শক দাদারাকে বলছি, দেখো দাদারা, প্রেম সে আসো, লড়াই দেখো, উপভোগ করো, আর আরামসে নিজে নিজের ঘর যাও, মেয়া ছেলে ফুর্তি আনন্দ করো আর কি।
হ্যাঁ। ফুর্তি আনন্দ করো।
হ্যাঁ।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে ঝাড়খণ্ড, বেঙ্গল, উড়িষ্যা রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি সকাল সকাল এসে উপস্থিত হয়েছি আড়সা থানার অন্তর্গত ওই বিলচারি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন আজকে 29শে ফাল্গুন ওই বিলচারি গ্রামে কাড়া লড়াই আছে। তো এই আসরে 1 নম্বর কাড়া জোড়া উপস্থিত করেছে। তো কাড়া মালিক আমার সামনে আছে, তো কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেব যে দর্শককে কতটা আনন্দ দিতে পারে এবং কাড়ার কতটা ভরসা আছে এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
সর্বপ্রথম আগে আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম হচ্ছে অবিনাশ মাহাতো।
অবিনাশ মাহাতো।
হ্যাঁ, গ্রাম পাথরডি, হেঁসলা অঞ্চল, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া।
হ্যাঁ।
তো এখন বর্তমানে কোথায় উপস্থিত আছো?
এখন উপস্থিত আছি বিলচারি গ্রামে।
বিলচারি গ্রামে। তো এখানে সকাল সকাল বিলচারি গ্রাম কি করতে এসেছে?
সকাল সকাল এসেছি মানে কাড়া নিয়ে এসেছি, কাড়া, হ্যাঁ।
কাড়া নিয়ে এসেছে?
হ্যাঁ।
মানে লাগাতে?
লাগাতে, হ্যাঁ।
তাহলে কোন নম্বর সাথে জোড়া আছে?
জোড়া আছে 1 নম্বর সাথে।
1 নম্বরে।
হ্যাঁ।
তো আর প্রাইসটা কত আছে?
প্রাইস আছে 21,000।
21,000। তো মানে কোন কাড়া মালিকের সাথে জোড়া হয়েছে?
এই ধুবরাজ বাবু এখানে আছে বিলচারি গ্রামে।
বিলচারি ধুবরাজ ওনার, তো ওনার তো দুটা কাড়াকে জান?
হ্যাঁ। হ্যাঁ, দুটো কাড়া।
তো কোন কাড়ার সাথে?
বড় কাড়ার সাথে।
মানে বড় কাড়াটা, মানে 1 নম্বরটার আর 21,000 প্রাইস আছে।
1 নম্বরটার সাথে। 21,000 প্রাইস আছে।
তো আজকে তো কাড়া এনে বিলচারি ঠেকায় নিয়েছে।
হ্যাঁ।
তো আজকে কাড়ার মৌসুম কিরকম বুঝতে পারছো?
তো কাড়ার মৌসুম মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ।
এরপরে কাড়ার ব্যাপার দেখো, পশু জিনিস তো।
হ্যাঁ।
এর ভিতরে তো কেউ ঢুকে দেখে নাই।
ঢুকে দেখে নাই।
মানুষে বেইমানি করে যদি কাড়া জিনিস দেখে যদি করতে পারে, কি করবে? তবে ভরসা পুরা আছে, লড়বে কাড়া।
হ্যাঁ।
ভরসা পুরা আছে?
পুরা আছে, হ্যাঁ।
তো আপনাদের তো সামনেই বটে।
হ্যাঁ।
আর রাস্তা তো সেই হচক পচক দেখি সোজা, তো কাড়াটা চলা এনেছে না গাড়ি?
না, না, ব্যাপার হচ্ছে গাড়ি করে এনেছি।
গাড়ি করে না, বলি কে যেন সামনের বটে বলি, পাশে বলি চলাই চলে এনেছে।
না, হ্যাবিটটাও খারাপ হয়ে যাবে না।
হ্যাঁ, যে গাড়ি লেগাটা।
গাড়ি লেগাটা ঢের দিন।
তাহলে আজকে কাড়ার মৌসুম ভালো আছে?
কাড়ার মৌসুম ভালো আছে।
মানে দর্শককে অবশ্যই আনন্দ দিবে।
অবশ্যই দিবে কে দর্শক আনন্দ।
হ্যাঁ?
হ্যাঁ, দিবে কি।
মানে প্রাইজটা জিততে নাই পারবে?
দেখো, ওই ব্যাপারটা তো আর বলা যাচ্ছে না।
ওই ব্যাপারটা বলা হয়।
নাই, নাই।
তবে যাই হোক, কাড়া মানে দেখে মানে ঠেস দিবে কি?
ঠেস কাড়া দিবে কি?
হ্যাঁ।
ওটা নিশ্চিন্তি, কাড়া লড়বে।
আর এই কাড়াটা তো আপনার তো মানে রিমোট কন্ট্রোল বেশি জোরে যায় তো।
যাই হোক, ওই আমরা তো রিমোট ফিমোট জানি না দাদা।
হ্যাঁ, আপনার আসর দেখেছি কাড়াটা খোলা মাত্র দৌড়ে যায়।
হ্যাঁ, দৌড়ে যায়।
হ্যাঁ, দৌড়ে যায়।
হ্যাঁ।
তো এখানে মানে তো যে কাড়াটা দেখানো হবে, তো এই কাড়াটা টোটাল লাগানো কবার হয়েছে?
এই কাড়াটা লাগানো টোটাল হয়েছে, এটা 11 নম্বর, এটা 12 চলছে।
এটা 12?
হ্যাঁ।
12 বার। তো 12 বারের মধ্যে ফলাফল কবার?
ফলাফল নবার জয় আছে।
নবার জয়ী আছে।
হ্যাঁ।
আর তিনবার পরাজয়।
পরাজয় আছে।
তো আপনি কবার লাগাইছেন কাড়াটা এটা?
আমার কাছে সেই প্রথম আমার গ্রামে লাগাইছি।
গ্রামে?
আর এই যে এখানে বিলচারি গ্রাম আনিছি।
বিলচারি গ্রাম।
হ্যাঁ।
মানে দুবার?
দুবার, তো হ্যাঁ।
গ্রামে তো জয়ী হয়েছে।
হ্যাঁ, গ্রামে জয়ী হয়েছে।
ওই কোথাকার ছিল ওই?
ধবড়া হাগরু মাহাতো।
ধবড়া হাগরু মাহাতোর সাথে ছিল। আর বাইরে কোনো জায়গায় নাম দিয়েছিল না?
নাম তো দাদা আর বলো না।
হ্যাঁ।
গাড়ির ওই কি বলে, তেলে পুড়াই পুড়াই এবার হাতাটাই স্লিপ হয়ে গেছে।
<laughs> মানে অনেক জায়গায় নাম দিয়েছিল।
অনেক জায়গায় না, জোড়া পাই নাই।
জোড়া পাই নাই। মানে এই বিলচারি গ্রাম আর লোকে বলে থানা থানায় জোড়া করলে ওই ইহা হয়েছে। তো আরো তো অন্য জায়গায় নাম দিয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ।
তখন কেউ জোড়া দেয় নাই।
আর কারো ফুলঘর আছে, কারো অমুক আছে, এইভাবে অনেকগুলা বাতিল হয়ে গেছে।
বাতিল হয়ে গেছে।
হ্যাঁ, বহুত রকম ব্যাপার চলে তো ইলাই। তো সেই বিষয়ে তো আমার অতটা জানকারি ছিল না যে তলে তলে, ওইটা জানকারি ছিল না আমার।
তাহলে এই কাড়াটা লাস্ট লড়াইটা কবে করেছিল এটা?
এটা লাস্ট লড়াই আমার কাছে এসে এই আঘনের 19, 24 দিনে।
ওই গ্রামের আসরে?
গ্রামের আসরে।
তখন আর কাড়াটা লাগায় না?
আর লাগাই না।
আর ওই আধার কার্ড দিয়েছিল অনেক জায়গায়।
হ্যাঁ, আধার কার্ড অনেক জায়গায়।
দিয়েছে, জোড়া পাই নাই?
না, না, জোড়া পাই
যাই হোক, ওই পাথরডি আসরে, এই বিলচারি আসরে পাইছে।
হ্যাঁ, জোড়া পাইছে।
1 নম্বরে পাইছে।
1 নম্বরে পাইছে।
1 নম্বর। আর আপনি তো কি জানেন গ্রামে ওই 21,000-এ আড়িয়েছিল।
21,000।
21,000 আড়িয়েছিল, আর 21,000-এর সঙ্গে জোড়া হয়েছে। তো আজকে কাড়ার দর্শক পুরা লড়াই দেখাবে।
পুরা লড়াই দেখাবে, হ্যাঁ।
দেখাবে?
দেখাবে, দেখাবে।
কাড়ার মৌসুমটা কিরকম বুঝতে পারছেন?
মৌসুম ঠিক আছে।
হ্যাঁ?
মৌসুম ঠিক আছে।
মৌসুম ঠিক আছে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
মানে কোনো অবশ্যই।
হ্যাঁ।
তো আর আপনার তো কাড়ার আর কয়েক ঘন্টা পরে কাড়া লড়াই শুরু হবে।
হ্যাঁ।
তো ওই দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শক দাদারাকে বলছি, দেখো দাদারা, প্রেম সে আসো, লড়াই দেখো, উপভোগ করো, আর আরামসে নিজে নিজের ঘর যাও, মেয়া ছেলে ফুর্তি আনন্দ করো আর কি।
হ্যাঁ। ফুর্তি আনন্দ করো।
হ্যাঁ?
তো আজকাল তো সেই রোদের দিন, তো এইখানে কমিটি মানে কটা দিয়ে মানে কাড়া লড়াই শুরু করবে?
হ্যাঁ।
মানে আপনার 1 নম্বরটাই করবে না কিরকম?
এইবারে এই টুপটা যেটা ছাড়া আছে সেটা হয়তো 9টা থেকে 9:30 বলেছে।
হ্যাঁ।
ইয়ার পর গ্রামের ব্যাপার কোনো হয়তো একটু ইধার উধার হতেও পারে, ওটা অ্যাডজাস্টমেন্ট করতে হয় সবাইকে।
হ্যাঁ।
এমন কনফার্ম টাইম, আমাদের অফিসিয়াল টাইম লেগে এই টাইমে আমাদের অফিস ঢুকতেই হবে।
হ্যাঁ, ঢুকাতে হবে।
<laughs> এই সব তো ব্যাপার লয় না।
হ্যাঁ। তো কাড়ারও মৌসুম মোটামুটি দেখছি ভালো আছে।
হ্যাঁ, কাড়ারও ভালো আছে।
ভালো আছে, দর্শক অবশ্যই আনন্দ দেখাবে।
হ্যাঁ, আনন্দ দেখাবে আশা করি। হ্যাঁ।
তো নমস্কার দর্শক বন্ধুরা, ওই আরসা থানার অন্তর্গত ওই পাথরডি গ্রামে ওই অবিনাশ মাহাতোর কাড়া লড়াই আছে আজকে 29শে ফাল্গুন ওই বিলচারি গ্রামে। তো বিলচারি গ্রামে ওই 1 নম্বর কাড়ার সাথে জোড়া আছে। তো 1 নম্বর কাড়ার প্রাইস আছে 21,000 টাকা। তো এই কাড়াটা আছে ধ্রুবরাজ মাহাতো, ওনার সাথে জোড়া আছে ওই পাথরডি ওই অবিনাশ মাহাতো। তো আপনারা আর কয়েক ঘন্টা পরে এই বিলচারি গ্রামে অবিনাশ মাহাতো আর ধ্রুবরাজ মাহাতোর কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। তো এরপর ওই অবিনাশ বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা লড়াই করার জন্য কীরকম তৈরি আছে, ভিডিওটা দেখতে থাকো। নমস্কার।
দম যদি তোর নাই বুকে, পীড়িত করেছিলি কার হুতুকে, ও ভাই রে ভাই। দম যদি তোর নাই বুকে, পীড়িত করেছিলি কার হুতুকে, ও ভাই রে ভাই। পিলি সাড়ার মতন পিরিত, এ ভাই, পিলি সাড়ার মতন পিরিত করছি গোপনে। বারে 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 খেতারে। কবে বিহা করবি হামকে ভগবান জানে। ও তুই পিলি সাড়ার মতন পিরিত করছি গোপনে। কবে বিহা করবি হামকে ভগবান জানে। আরে আরে।